নমস্কার এভরিবডি, সকলকে, ইউটিউবার দাদা দিদি ভাই বোন বৌদি সকলকে, যারা যারা আমার ভিডিও দেখেন এবং যারা দেখেননি তাদেরকেও নমস্কার জানাই। কালকে আমি বলছিলাম যে যাদের পুঁটি মাছ দিয়েছিল, মৌরলা মাছ পুঁটি মাছ রান্না করে খাওয়ার জন্য, আজকে তাদের বাড়িতে তার স্বাদ ভক্ষণ, মৌমিতার আজকে স্বাদ। সবার বাড়ি থেকে চার পাঁচজন আত্মীয় স্বজন এসছে খাওয়াতে, তাই তাদের বাড়িতে আজকে নিমন্ত্রণ আছে, খেতে যাচ্ছি সবাই। আমি তিনজনই যাচ্ছি, দাদা তো বাড়িতে থাকেন না জানো। এই তাদের বাড়ি এসে গেছে, এটা তাদের বাড়ি, এইটা তাদের বাড়ি, এসে গেছি। এই তো সেই মৌমিতা, আপনারা দেখে নিন।
কে গো?
ওর সাথে আমরা খেতে এসেছি।
তার জিনিস।
হ্যাঁ,
এই পারে এই পারে, তখন তখন তখন।
দুপুরে রান্নার জন্য মাংস আর ইত্যাদি বিভিন্ন রকমের আইটেমস হবে, মাছ টাছ হবে, সব রকম তরকারির জন্য এখন আমরা আনাজ করছি। এখন মাংস দাচ্ছি।
এই তো, হ্যাঁ।
হ্যাঁ।
কি রে, আইবো তা? আইলি তো দিয়ে গেলে।